কিছু ভুলের জন্য ফ্রিজে রাখা মাংস নষ্ট হয়ে যায়। চলুন জেনে নেওয়া যাক কারণগুলো কী কী। আমরা কোরবানির গোস্ত সারা বছর খাওয়ার জন্য কুল স্টোরেজে রাখি, তবু মাঝে মাঝে দেখা যায় ডিপে রাখা গোস্ত বা মাছ সবুজ রং চলে এসেছে ও এগুলো রান্না করার পর এক ধরনের কোলেস্টেরল তেলের মতো গন্ধ এসেছে। এর কারণ সঠিকভাবে গোস্ত মাছ ফ্রিজিং না করা। গোস্ত মাছ সারা বছর ফ্রিজে সংরক্ষণ করার নিয়ম হচ্ছে, ডিপে গোস্ত মাছ লোড দেওয়ার মিনিমাম বারো ঘন্টা আগে ফ্রিজটি গন্ধমুক্তভাবে পরিষ্কার করতে হবে ও ভালোভাবে কাপড় দিয়ে পানি শূন্য করতে হবে। ডিপে গোস্ত মাছ রাখার মিনিমাম বারো ঘন্টা আগে পরিষ্কার ফ্রিজটিকে চালু করে দুই লিটার পানির বোতল বরফ করে রাখতে হবে। ডিপে বারো ঘন্টা ফ্রিজ চলার পর গোস্ত মাছ ফ্রিজে ঢুকাতে হবে। অবশ্যই ফ্রিজে রাখা গোস্ত মাছ ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে রক্তশূন্য ও ময়লা শূন্য করে তারপর ফ্রিজে রাখতে হবে, নয়তো এই রক্ত ও ময়লা থেকে ছত্রাক জন্ম নেবে। আর ছত্রাক বেশি হলে বেশি দিন এ গোস্ত ফ্রিজিং করেও ভালো থাকবে না। সব থেকে ভালো হয় ডিপে গোস্ত মাছ রাখার আগে লবণ গুঁড়ো মেশানো পানি দিয়ে গোস্ত মাছ ভালোভাবে ধুয়ে তারপর ফ্রিজিং করবেন। এতে গোস্ত মাছের স্বাদ সারা বছর অটুট থাকবে ও ছত্রাক হওয়ার আশঙ্কা নেই। ডিপে অবশ্যই গাদাগাদি করে চেপে গোস্ত মাছ রাখা যাবে না। ফ্রিজ লোড করার ক্ষেত্রে অবশ্যই ফ্রিজের চারদিকে ও উপরের সাইডে মিনিমাম দুই ইঞ্চি করে ফাঁকা রাখতে হবে, নয়তো ঠান্ডা বাতাস আসবে না। ঠান্ডা বাতাস না আসলে বরফ ঠিকঠাক হবে না, তখন ফ্রিজ ও গোস্ত মাছ সব নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এক কথায় ফ্রিজে অপরিষ্কার রক্ত ময়লাযুক্ত মাছ গোস্ত রাখা যাবে না ও ডিপে চর্বি রেখে খাওয়া হতে বিরত থাকুন। চর্বি হচ্ছে বরফের শত্রু, যে কারণে ফ্রিজে চর্বি রাখলে সব কিছুতেই দুর্গন্ধ সৃষ্টি করবেই ও নষ্ট করবে সব কিছু। মনে রাখবেন, ফ্রিজে যতটা জিনিস রাখবেন পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ভালো করে প্যাক করে রাখবেন। অবশ্যই এয়ার ব্লক প্যাকিং করার চেষ্টা করবেন, এতে সারা বছর জিনিস ভালো থাকে।